আগামীকালকেও আমাদের প্রতিবাদ মিছিল থাকবে এবং আমরা মার্চ পাস্ট করে আমরা শেরে বাংলার সামনে যাব আমাদের বিচারের দাবিতে। যতক্ষণ পর্যন্ত না বিচার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাবো ইনশাল্লাহ।
আর আজকে কি কি কর্মসূচি করছেন আপনারা?
আজকে বিক্ষোভ প্রতিবাদ মিছিল ছিল, যে সকল শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে সেই হামলার বিচার চেয়ে আমরা এসেছিলাম এবং আমাদের যে এখন দাবিগুলো স্বাস্থ্য খাত সংস্কার আন্দোলনের যে তিন দফা দাবি, তার সাথে একটা দাবি যুক্ত হয়েছে।
আচ্ছা, জেলা প্রশাসকের কার্যালয় থেকে আপনাদের কি কোনো কিছু বলা হয়েছে এখন পর্যন্ত?
জেলা প্রশাসকের কার্যালয়ে আমরা এসেছি, তাদেরকে বলেছি আপনারা আমাদের সাথে দেখা করেন, কিন্তু এখানে একজন এসিল্যান্ডকে পাঠাইছে, তিনি গেট আটকায় তারপর হচ্ছে গিয়ে কথা বলতেছে। তিনি হচ্ছে ভিতরে যেতে বলে না, তিনি বাইরেও আসতে বলে না। এমন একটা অবস্থা, মনে হচ্ছে যেন এখানে আমরা কুকুরে বসে আছি, কুকুরের মতো হচ্ছে তারা ঠিক করলো। এটা তো এটা খুব বাজে একটা ব্যাপার ছিল। তাকে আমরা সবসময় বলেছি আপনি আমাদের সাথে কথা বলেন, গেটটা খুলে কথা বলেন, কিন্তু আসলে তারাও গেটটা লাগায় কথা বলছে। এটা এত একটা ভয়ঙ্কর বিষয়।
ডিসি অফিস কেন ব্লকেট করলেন?
ডিসি অফিস ব্লকেট করা হয়েছে যখন আমরা শেরে বাংলা কোনো রেসপন্স পাইনি, এক ঘন্টা আলটিমেটাম দিয়ে পরিচালককে আমরা কোনো সাড়া পাইনি, তখন আমরা ডিসি অফিসে এসেছি যে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি, আমরা শান্তিপূর্ণভাবেই এই সমস্যার সমাধান চাই, আইনগতভাবে সমস্যার সমাধান চাই এবং আইনি প্রশাসনের হস্তক্ষেপের সমস্যার সমাধান চাই।
আচ্ছা, সবশেষ জানার বিষয় হচ্ছে যে আপনাকে গ্রেপ্তার করা হয়েছে কিনা?
আমরা এখন পর্যন্ত গ্রেপ্তার করার কোনো খবর পাইনি, তবে মামলা দিয়ে আসলে আন্দোলন বন্ধ করা যাবে না। যদি তারা মনে করে মামলা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে তাহলে আমাকে নিয়ে যাক, এসে আমাকে নিয়ে যাক, আমি যাওয়ার জন্য প্রস্তুত আছি। হামলা করেও আন্দোলন যেহেতু বন্ধ করা যায় নাই, মামলা করেও যাবে না। সো সিন্ডিকেটের যারা লোকজন আছে, দালাল চক্র যা যা করতে পারে করুক, তাদের সর্বোচ্চ চেষ্টা তারা চালা যায়। তাদের মনে রাখতে হবে উপরে আল্লাহ আছে, নিচে আমরা জমিনে, কিন্তু জনতা একসাথে আছে।
বাংলাদেশের মানুষ কোনো কিছুর ভয় পায় না।
আচ্ছা, আরেকটা।
আজকে আমাদের 17 তারিখ, আজকে আমাদের 17ই আগস্ট বা আমাদের কর্মসূচির আজকে 21তম দিন। আজকে আমরা প্রথমে টাউন হল জড়ো হই, তারপর আমরা মেডিকেলের প্রতি গমন করি। মেডিকেলে গিয়ে আমরা দেখতে পাই মেডিকেলের প্রধান দুই ফটক বন্ধ, কিন্তু সেখানে ভিতরে আছে সব দালাল সিন্ডিকেটের মালিক এবং হোতাগুলো। তারা প্রত্যেকের হাতে অস্ত্র। আমাদের কাছে খবর আছে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে অস্ত্র আছে, প্রত্যেকটা মানে পশুর মতো এক একটা দালাল দাঁড়াই আছে। আমাদের ওপর তারা প্রথমে ইট পাটকেল নিক্ষেপ করে এবং পরবর্তীতে তারা আমাদের ছাত্র জনতার উপর হামলা করে। আমাদের স্থানীয় প্রশাসন সর্বপ্রথম হলো ডিসি দ্বারা নিয়ন্ত্রিত। ডিসি হলো সকল উৎসের মূল, কিন্তু তিনি স্বনির্ভর নয়। তিনি থাকতে আমাদের কেন আমাদের উপর হামলা হবে? তিনি থাকতে কেন আমাদের উপর চড়াও হবে? এই পেটোয়া বাহিনী, তিনি থাকতে আমাদের উপর হামলা কেন হবে? তিনি কোনো অ্যাকশন নিচ্ছেন না, করার চেষ্টা করছেন। তিনি ডিসি কি মানুষের না, নাকি উনি দালালে?
মামলাটা এটা আসলে একটা হাস্যকর টপিক, কারণ আপনারা সবাই জানেন এবং আপনারাও আপনাদের নিউজ চ্যানেলে আপনারা টেলিকাস্ট করেছেন যে ছাত্রদের গায়ে কিভাবে এই যে আওয়ামী দালাল সিন্ডিকেটের দালালরা আমাদের উপরে হামলা করছে, এটা আপনারাই টেলিকাস্ট করেছেন।
যারা প্রকাশ্যে আমাদের উপরে হামলা করেছে, যাদের লাইভ ফুটেজ সারা বরিশালের মানুষ দেখেছে, সারা বাংলাদেশের মানুষ দেখেছে, তারাই আবার গিয়ে আন্দোলন করেছে, মানে তারাই গিয়ে আবার মামলা করেছে। সেই মামলা যদি অ্যাকশন নেওয়া হয়, তাহলে ভাই পুলিশ কমিশনের অবস্থা যে টাইট হয়ে যাবে, এটা পুলিশ কমিশনার মহোদয় খুব ভালো করেই জানে। এবং একটা ভিত্তি থাকা তো দরকার। মামলা যে করেছে, মামলা করলেই তো আর আইনি ব্যবস্থা নেওয়া হবে না। আগে তো প্রশাসন তাদের কাজ করবে, তারা জিনিসটা আইডেন্টিফাই করবে এবং তারা দেখবে আসলে এই হামলাকারীদের সাথে আমরা জড়িত কিনা। এবং প্রশাসন সেটা অবশ্যই তাদের জায়গা থেকে আইডেন্টিফাই করেছে, আইডেন্টিফাই করেছে বিধায় আমাদের এখন পর্যন্ত কোনো আইনি পদক্ষেপ আমাদের উপর নেওয়া হয়নি।
আপনাদের পরবর্তী কর্মসূচি কি?
আমাদের পরবর্তী কর্মসূচি হচ্ছে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনে চলে যাব। যেহেতু আমরা 21 দিন পর্যন্ত এই ঘাম, রক্ত, শ্রম আমরা দিয়েছি, এই আন্দোলন আমাদের যতক্ষণে যৌক্তিক দাবি দাওয়া পূরণ হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না ইনশাআল্লাহ।